আসসালামু আলাইকুম। এই যে দেখেন মাশাআল্লাহ, আমার কমলা গাছে কতগুলো কমলা ধরছে, অনেক বড় বড় কমলা। এই যে দেখেন কতগুলো কমলা একসাথে অনেকগুলো ধরছে। এগুলো একটু খাইতে টক লাগে, তবে খাওয়া যায় ভালো। দেখেন খাওয়ার থেকে দেখতে অনেক সুন্দর। দেখেন নিজের গাছে কতগুলো কমলা ধরছে। আরও অনেকগুলো আছে কমলা গাছ, ছোট ছোট আছে, লেবু গাছ আছে। দেখেন মাশাআল্লাহ কত সুন্দর কমলা, কত বড় বড় রং হয়েছে। আপনাদেরও যদি এরকম ভালো মানের কোনো মানে কমলা গাছ অথবা বিভিন্ন রকমের ফল ফুল গাছ, দেশি বিদেশি গাছের প্রয়োজন হয়, তো যোগাযোগ করতে পারেন চট্টগ্রাম সীতাকুণ্ড রাজন নার্সারি, উপজেলার পশ্চিম পাশে। অবশ্যই ভালো মানের গাছের চারা সংগ্রহ করতে পারবেন।